দেড়শো বছরের পুরনো দিনহাটা বার লাইব্রেরি সংস্কারের জন্য অর্থ বরাদ্দ করল উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর। দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ এদিন লাইব্রেরি পরিদর্শনে আসেন। এর আগেও তিনি একাধিকবার লাইব্রেরিতে এসে আইনজীবীদের সঙ্গে কথা বলেছেন। ইতিমধ্যেই বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বার লাইব্রেরির জন্য আবেদন জানানো হয়েছিল মন্ত্রীর কাছে। এই দিন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী বার অ্যাসোসিয়েশনে গিয়ে আইনজীবীদের সঙ্গে কথাবার্তা বলেন।
শুধু ভোট কেন্দ্র করে নয়, অনেকবারই আসি, আসামি হয়েও আসতে হয় আমাকে এই দিনহাটায় বারে বা কোর্টে মাঝে মধ্যেই আসতে হাজিরা দিতে হয়। পুরনো এই দিনহাটা বার অ্যাসোসিয়েশন বা বার লাইব্রেরি অনেক দিনের পুরনো, আমরা জ্ঞান হওয়ার পর থেকেই তো এই বার দেখছি। তার অবস্থা খুবই শোচনীয়, দুরবস্থা বলা যেতে পারে।
এবং তার বক্তব্যের মধ্যে দিয়ে তুলে ধরেন বার লাইব্রেরির জন্য তিনি দু কোটি নব্বই লক্ষ টাকা বরাদ্দ করেছেন। এদিকে ছোট অনুষ্ঠানের মধ্যে দিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীকে সংবর্ধনা জ্ঞাপন করেন বার অ্যাসোসিয়েশনের সদস্যরা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইনজীবী জিতেন্দ্র সাহা, তাহিরুল ইসলাম, রতন কুমার কানু, হরিহর রায় সিংহ, নমিতা সাহা, মাসুদ হাসান প্রমুখ।
আমার একটা কমিটমেন্ট আছে দিনহাটা বারের প্রতি, যে আমি অনেক দিন থেকে বলেছি, কারণ এরা আমার হয়ে মামলা লড়ে, পয়সা নেয় না, আমার হয়ে অনেক, শুধু আমার না, আমি অনেককে পাঠাই, তারাও সে তাদেরও পয়সা না দিয়ে চলে যায়, এমন কেসও আছে। তা এখানে যে বার লাইব্রেরিটা আছে যেখানে ওরা বসে, সেটা খুব খারাপ অবস্থা আছে। তা এটা আমি চেষ্টা করব যত দ্রুত এটাকে সংস্কার করা না, নতুন করে তৈরি করা।